স্বামী ভালো হয়ে গেছে না, আর আমি খারাপ। দেখ, তোর আমি একটা কথা কই, কান খুলে শুনে রাখ। আমি বাইরে যেতেছি, সন্ধ্যার ভিতরে টাকা পয়সা তুই ব্যবস্থা করবি, কই থেকে করবি কেমনে করবি আমি জানি না। আমি আইসা যদি টাকা পয়সা না পাই তোরে আবার মারবো।
হাসান,
তুমি তুমি আমার বাড়ি থেকে আইছো?
তুমি ঠিক ছিলা, ভুল ছিলাম আমি। তুমি আমার এতবার করে বলছিলা তোমার কাছে যেন ফিরে আসি, তোমার ছোট ভাইয়ের সাথে যেন সংসারটা না করি, কিন্তু আমি তোমার কোনো কথাই শুনি নাই। আমি তোমার ছোট ভাইয়ের সাথে সংসারটা করতে চেয়েছিলাম, কিন্তু সেই মানুষটা আমার বুঝলো না। তুমি জানো তোমার ছোট ভাই জুয়া খেলে, খেলে ভালো কথা, সে আমার উপর মারধর পর্যন্ত করে। আর তুমি তুমি কোনোদিন আমার গায়ে একটা ফুলের টোকাও দাও নাই। শোনো না, আমি না তোমার ভাইয়ের সাথে সংসারটা করতে পারবো না।